বর্তমানে যারা সিংহ রাশির লোক, বর্তমানে যারা কর্কট রাশির লোক, তাদের কিন্তু সময় ভালো যাচ্ছে না। এমনকি যারা কন্যা রাশির লোক, তাদের সময় ভালো যাচ্ছে না। তাদের সময়ে স্থায়িত্বের অভাব হচ্ছে, কখনো ভালো হচ্ছে, কখনো খারাপ হচ্ছে। কারণ বর্তমানে রবি রয়েছে শনির ঠিক সমসপ্তমে, এবং ওটা রবির নিজস্ব ঘর সিংহ, এবং কর্কটে যাদের চন্দ্র বা লগ্ন আছে, অষ্টমে তাদের শনি আছে। transit, এটা টোটালটাই আমি transit এর কথা বলছি। কর্মের কন্টিনিউশন এবং কর্মের ডেভেলপমেন্ট তারা পাচ্ছে না। বিগত fifteenth of March two thousand twenty three থেকে তাদের অবস্থানগত প্রভাব কর্মভাবে শুভ নয়, এবং এটা শুভ হওয়ার সম্ভাবনা ফিফথ অফ এপ্রিল। অনেকে বলছে, আমি বলছি fifth of April two thousand twenty five থেকে আপনার সময় আবার ভালো হতে পারে। যারা সিংহ রাশি তাদের খুব একটা ভালো না হলেও কর্কটের তো ভালো হবেই, কর্কটের ভালো হবেই, ভালো হবে মিথুনের, মিথুনের ভালো হবে, মিথুনের অনেক ভালো হবে জুলাই অর সেপ্টেম্বর থেকে, জুলাই অর সেপ্টেম্বর থেকে মিথুনের অনেক ভালো হবে। আবার আগামী দিনে আসবো এরকম ছোট ছোট transit এর ওপর প্রেডিকশান বলতে। সঙ্গে থাকুন অনিমেষ শাস্ত্রীর। আমার সাবস্ক্রাইবার বাড়ান, আমার ফলোয়ার্স বাড়ান, আমার আপনারা বাড়ালেই আমার বাড়বে। আমি অর্থ ইনভেস্ট করে আমার সাবস্ক্রাইবার বাড়াতে চাই না, আমার ভিউয়ার্স বাড়াতে চাই না, অর্থ ইনভেস্ট করে। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
Om Om.